নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। যাকে দেখতে পাচ্ছেন আমার কাকিমা হয়, তার সাথে আমরা কথা বলবো। আচ্ছা কাকিমা, আপনার নাম?
সুনীতি বৈরাগী।
সুনীতি বৈরাগী। এই ছেলে মেয়ে কয়জন?
পাঁচ মেয়ে, ছেলে একজন।
পাঁচ মেয়ে, এই কাকিমার হচ্ছে একটা ছেলে। আচ্ছা কাকিমা, আপনি কিসের ভক্ত?
কালীমার ভক্ত।
কালীমার ভক্ত?
হুম।
এত দেব দেবতা থুইয়া আপনি কেন কালীর ভক্ত?
আরে আমার ভালো লাগছে তাই।
কি ভালো লাগছে?
হ্যাঁ।
কালী কি কিছু দিছে?
হুম?
কালী কিছু দিছে?
সে আমারে না দেখ কিছু, তেমন কি সে আমারে ভালোবাসে, আমিও তার ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
ভালোবাসে?
হ্যাঁ।
তাই কালী কিছু দেয় নাই? কোনো গিফট টিফট করে নাই কালী?
না।
হ্যাঁ, এটা কিরকম কথা হলো? আচ্ছা কাকিমা, একটা দাদা জিগাই। জিগাবো? দর্শক, কাকিমাকে একটা দাদা জিগাই, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট লিখবেন। একটা মেয়ে একা 80 টাকা নিয়ে বাজারে গেছে, 80 টাকার কসমেটিক কিনছে, তার হাতে কত থাকে?
1 টাকা।
হ্যাঁ?
1 টাকা।
হ্যাঁ, 1 টাকা। দর্শক, আপনাদের বলি, একটা মেয়ে একা 80 টাকা নিয়ে বাজারে গেছে, 80 টাকার কসমেটিক কিনছে, তার হাতে কত টাকা থাকে? কাকিমা বলছে 1 টাকা থাকে। উত্তর সঠিক হয়েছে কিনা আপনারা জানাবেন। আচ্ছা কাকিমা, একটা অনুরোধ আছে, অনুরোধ আছে। করবো?
করো।
এই দর্শকদের, এই হাজার হাজার দর্শক এই ভিডিও দেখবে, দেশে দেশে বাইরের মানুষও এই ভিডিও দেখবে। আপনি একটা কাজ করেন, একটা গান শোনাই দেন।
<laughs>
একটা, এক কলি, এক কলি, যে কোনো একটা। আমার কাকিমা চমৎকার গান করে, আমরা তার মুখ থেকে একটা গান শুনবো। ওকে?
এক কলি?
হ্যাঁ।
দুঃখ পেলে যদি তোমায় মেলে,
আচ্ছা, আচ্ছা।
আমি ডুব সাগরে বাইব, ওরে বাইব তরি, বাইব তরি রে। ওরে দুঃখ পেলে যদি জয়রাম তোমায় মেলে, আমি ডুব সাগরে বাইব, বাইব তরি, বাইব তরি রে।
আচ্ছা।
ওরে আমি আর না যাব ওই সুখ সাগরে রে। ও গোবিন্দ, আমি সুখ পেলে তোমায় ভুলতে পারি। আমি ওই ডুব সাগরে বাইব, বাইব তরি, বাইব তরি রে।
অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে দর্শক, চমৎকার হয়েছে, চমৎকার গান। আমার খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানান। কাকিমা, এই গান শিখছেন কোথা থেকে?
শিখছি, সভা সমাজে যাই।
সভা সমাজে যান?
হুম।
কাকিমা বলেন তো, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু কইয়ে দেন। বলেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, ভালো করে আবার।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ক্রাইব লাইক করো।
লাইক করো।
শেয়ার করো।
শেয়ার করো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।